আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে মোজাম্মেল নামটি সম্পর্কে জানব। মোজাম্মেল নামের অর্থ কী, মোজাম্মেল কোন ভাষার নাম, মোজাম্মেল কি ইসলামিক নাম এবং মোজাম্মেল নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন মোজাম্মেল নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মোজাম্মেল নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন মোজাম্মেল নামটি কোন ভাষার নাম? মোজাম্মেল নামটি আরবি ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন
মোজাম্মেল ইসলাম, মোজাম্মেল হক, মোজাম্মেল হোসেন, মোজাম্মেল হাসান ইত্যাদি। যদি প্রশ্ন করেন মোজাম্মেল নামের অর্থ কী? মোজাম্মেল নামের অর্থ হল চাদরে মোড়ানো ব্যক্তি বা ঢেকে রাখা ব্যক্তি।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।